আমার এমন একজন মানুষ চাই যে আমাকে ভালোবাসবে চিরদিনের জন্য, যে কোনো অজুহাত খুঁজবে না চলে যাবার, যে ভুল করলেও স্বীকার যাবে, যে কোন কথা লুকাবে না, যে ভরসা রাখবে আমার খারাপ সময়ে, যে ভয় পাবে আমাকে হারানোর, যে তার অগ্র অধিকারে আমাকে রাখবে, যে আমার মনের কথা বুঝবে, যে আমাকে কষ্ট দিলে নিজেও কষ্ট পাবে, যে ঝগড়া করবে দূরে চলে যাবার জন্য না। আমার ঠিক এমন একটা মানুষ চাই যে আমার সুখে দুঃখে সব সময় সে আমার পাশে থাকবে।